পূর্ব ঘোষণা অনুযায়ী বিভিন্ন দাবিতে তিপরা সিভিল সোসাইটির পক্ষ থেকে তেইশ অক্টোবর বন্ধ বন্ধের আহ্বান করা সংগঠনের নেতা রঞ্জিত দেববর্মা বলেন বৃহস্পতিবার বন্ধ সফল হয়েছে এটা রাজ্যের ইতিহাস হয়ে থাকবে কমলপুরের ঘটনা অত্যন্ত নিন্দাজনক এটা পূর্ব পরিকল্পিত হতে পারে এই ঘটনার সুষ্ঠু তদন্তের দাবি করেন তিনি তিনি আরও বলেন আহতদের খোঁজ খবর নিতে তিনি জিবি হাসপাতালে যাবেন এবং ঘটনাস্থলে গিয়ে উভয় অংশের মানুষের সাথে কথা বলে জন্য চেষ্টা করবেন আগামী কয়েকদিনের মধ্যে পাশাপাশি তিনি বলেন সাংবিধানিক অধিকারের জন্য তাদের আন্দোলন অব্যাহত থাকবে বলুন পুলিশ পুলিশকে সংঘর্ষ মানা নেই কে ওখানে ও উস্তাইমি তো ওনকার সামনেই সংঘর্ষে হওয়া কালচার স্ট্রাইক হে না ওখানে তো পুলিশ সামনে বাজার নিয়ে তো পুলিশে तो पुलिस के सामने सब लोगों ने बोला है पुलिस के सामने ये संघर्ष हुआ और वहाँ में उन लोग लाठी ले के वहाँ में गया हुई तो बिदु पुलिस भी है ना तो चुन चुन के अरेस्ट करो आज तक क्यों नहीं किया ब्यूरो रिपोर्ट खबर त्रिपुरा